আচ্ছা, শুনলাম আরোহী মিমকে নিয়ে নাকি prank king এর Miraz আর সজীব মারামারি বাজাইছে। তো আপনাদের কি মনে হয় তাদের ঘটনাটা কি আসলে সত্য নাকি মিথ্যা? আপনারা একটু বলে যান তো কমেন্টে। তো হেই গাইস, আসসালামু আলাইকুম, this is jinnah. অনেকদিন পর আপনাদের সাথে নতুন আরো একটি ভিডিও নিয়ে হাজির হইতেছি। এখন অনেকেই হয়তো আমাকে মনে রাখছেন, আবার অনেকেই হয়তো আমাকে ভুলে গেছেন। তো যাই হোক, আপনারা আমাকে ভুলে গেছেন বা মনে রাখছেন এটা মেইন বিষয় না। মেইন বিষয় হচ্ছে আমি আবার আপনাদের মাঝে রেগুলার হইতেছি। হ্যাঁ, আমি আবারও রেগুলার হইতেছি।
এটা আমাদের একটা প্ল্যানিং ছিল, যাই হোক, তো সবকিছুর জন্য আমরা আসলে দুঃখিত। আমাদের একটা ডিফারেন্ট ভাবে আমরা একটা প্রমোশন করতেছিলাম আমাদের।
এই Miraz এবং Sakib এর মারামারির ভিডিওর পর আপনারা যারা যারা এই ভিডিওটা দেখছেন এবং যারা যারা এই ভিডিওটা দেখতেছেন তারা সকলেই কিন্তু মনে করতেছেন যে এটা তাদের সাজানো নাটক ছিল অথবা তাদের একটা নাটকের প্রমোশনাল ভিডিও ছিল। কিন্তু আপনাদের ধারণা পুরোপুরি ভুল, কেননা এটা তাদের কোনো সাজানো নাটক ছিল না, এটা আসলে সত্য একটা ঘটনা। তারা এই সত্য ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার জন্য শুধুমাত্র বলতেছে যে এটা তাদের একটা প্রমোশনাল ভিডিও ছিল, কিন্তু এটা তাদের প্রমোশনাল ভিডিও ছিল না, এটা আসলে একটা সত্য ঘটনা। কারণ তারা হচ্ছেন সেলিব্রিটি, তারা কিন্তু কখনোই চাইবে না যে তাদের নামটা খারাপ হোক, যার জন্যই কিন্তু তারা এই বিষয়টাকে ধামাচাপা দেওয়ার জন্যই এই ভিডিওটাকে বলতেছে যে এটা প্রমোশনাল একটা ভিডিও ছিল। এখন আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, সেই প্রশ্নটা হইতেছে আপনারা নিজেরাই একবার নিজেদেরকে প্রশ্ন করে দেখেন, তারা এত বড় সেলিব্রিটি হইয়া তারা কি নিজেরাই কখনো চাইবে যে নিজেরাই নিজেদের হেড ছড়াক? তারা কিন্তু কখনোই চাইবে না যে তারা নিজেরাই নিজেদের হেড ছড়াক, যার জন্যই কিন্তু তারা এটা প্রমোশনাল ভিডিও বলে ধামাচাপা দিতেছে, মানে আসল বিষয়টাকে তারা ধামাচাপা দিয়ে দিতেছে। যাই হোক, আমার বিষয় থেকে আমি আপনাদেরকে এই বিষয়টা পুরোপুরি ক্লিয়ার করে দিলাম। এখন আপনারা বুঝেন বা না বুঝেন সেটা আপনাদের বিষয়। এখন আপনারা আমার কথা বিশ্বাস করেন বা না করেন সেটা দেখার বিষয় না, তবে একটা কথা সবসময় মনে রাখেন, তাদের মাঝে যে মারামারিটা হয়েছে ওইটা আসলে মারামারি হয়েছে। এখন ওইটা কোন বিষয় নিয়ে মারামারি হয়েছে এটা পাবলিক হয় নাই, তবে হ্যাঁ, তাদের মাঝে মারামারি যেটা হয়েছে এটা আসলে মারামারি হয়েছে, তারা ওই বিষয়টাকে ধামাচাপা দিতে চাইতেছে। তো যাই হোক, এই ভিডিওটা ছিল অনেক শর্ট একটা ভিডিও, তারপরও আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, আমার কথা যাদের বিশ্বাস হইতেছে না আপনারা কিছুদিন পর মিলাই নিয়েন, কারণ এই ধরনের ঘটনাগুলো কখনোই চাপা থাকে না। তো যাই হোক, ভিডিও এই পর্যন্তই। অনেকদিন পর ভিডিও বানাইলাম, মানে নিজের কাছে কেমন যেন আনইজি লাগতেছে, যার জন্য আর কি ভিডিওটা তেমন ভালোভাবে বানাইতে পারিনি। তারপরেও যে মানে যেমন পারছি তেমনই বানাইছি। আপনারা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিন। আর হ্যাঁ, আমি আবারও বলতেছি, আমি আবারও আপনাদের মাঝে রেগুলার হইতেছি, তো আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকেন, আগের মতো সাপোর্ট করেন। এতটুকুই, আল্লাহ হাফেজ।